লোকে আমার উপরে রাগ করে। একজনের বললে আপনি এলে বম মেরে আপনার গাড়িটা উড়িয়ে দেবো। বলে আমি যাবো না, তোকে আর উড়তে হবে না। এই মুর্শিদাবাদে আপনাদের এইদিকে সোজা করে একটু গেলে, গায়ের নাম বলছি না, ভগবান গলায় গেলাম, বলে গুলিয়ে মাথা উড়িয়ে দেবো। পুলিশকে ফোন করলাম, পুলিশ বললো আজকে আমরা একটা কাজে খুব ব্যস্ত, আমরা আজ যেতে পারবো না, আপনারা জলসা কাল করুন। রোজ গুলিয়ে দেবো। অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা বলছি। তো আমি কি বলছি না কোরআন বলছে? আপনারা ঠিক করে বলবেন। কোরআন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা হুমাজা লুমাজা করে তারা ওয়াইল জাহান্নামে যাবে। হুমাজা লুমাজা মানে লাগা ভাজা করে, এর কথা ওকে, ওর কথা একে, যারা লাগালাগি করে তারা জাহান্নামে যাবে। কোন জাহান্নাম? ওয়াইল জাহান্নাম। এটাই মায়ের একটু ওস্তাদ, সিদ্ধহস্ত। তাই মায়ের দিকে অনুরোধ করে বলবো, খবরদার পরকাল বরবাদ করো না। স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, যে যা করে নিয়ে যাবে সে তাই পাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, সিনুটের ছেলেরা জালসা দিয়েছে, আমাদিকে এনেছে, আমরা আপনাদিকে কোরআন শোনাচ্ছি। সবাই বলুন, কোরআন শুনবো, আমল করব, মেনে নেব, পরেশগার হব, মুত্তাকি হব, ঠাট্টা করব না, বিদ্রুপ করব না, উপহাস করব না। কোরআন শোনাচ্ছি। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন। যারা ইমানদার তাদিকে দেখলে বেঈমানরা মুচকি হাসে। আলেম ওলামা, পরহেজগার, মুত্তাকি, তাদিকে দেখলে বেঈমানরা মুচকি হাসে। কোরআন। ইন্নাল্লাযীনা আজরামু, আই মুজরিম, পাপী, ধর্মদ্রোহী, খোদাদ্রোহীকারী। ইমানদারকে দেখলে কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মেরে ঠাট্টা করে। ওয়াইজান কলাবু ইলা আহলিহিম কলাবু ফাকিহিন, ঘরে বিবিদের কাছে ফিরে গেলে গদ গদ করে ব্যাখ্যা দেয়। আজ মৌলভী সাহেবকে যা দিয়েছি শরমে ভাত খাবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা যারা চারিদিকে আছে, এটা যদি ফোড়া হতো গেলে দিতেন, পিচ বেরিয়ে যেত। কিন্তু হাসরের ময়দান, কঠিন মারহালা, কবর কঠিন জিনিস, সবাইকে যেতে হবে। বলবে একটু, ঈসা আলাইহিস সালাম আল্লাহ নবীর দু তিনটে আগের পয়গম্বর, তাই তো? কথা বলে না? আগে আল্লাহ নবীর আগে কে? ঈসা আলাইহিস সালাম। অনেক দূরের লয়, ঈসা আলাইহিস সালাম খ্রিস্টানদের পয়গম্বর, আর মুসা আলাইহিস সালাম ইহুদিদের পয়গম্বর। তো ঈসা আলাইহিস সালাম বিরাট পয়গম্বর। কবরে যে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে যাও, মুর্দা দাঁড়িয়ে যেত। টাক মাথায় হাত বুলিয়ে দিলে চুল গজিয়ে যেত, অন্ধের চোখে হাত দিলে চোখ ভালো হয়ে যেত। তার নাম ঈসা আলাইহিস সালাম। যেটা বাইতুল মাকদাস ঝগড়া চলছে, জেরুজালেম, ফিলিস্তিন, আর ইধারে ইসরায়েল বেঈমান 45 লক্ষ ইহুদিকে মেরে দিলেন হিটলার। এখন আমাদের মনে হচ্ছে কেন মেরেছিল, এই কটা পালিয়ে এসে ইসরায়েল বলে জায়গাটায় বসবাস করছে, সৌদি আরবের কাছে চেয়ে নিয়ে এখন মার খাচ্ছে। ফিলিস্তিন, আপনার দিকে ফিলিস্তিনের পাশে যত জায়গা আছে বাইতুল মাকদাস, সেখানে এসে জুলুম করছে গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা। তো ঈসা আলাইহিস সালাম কোনো মৌলবী মোল্লা নন, যেন তেন নন, আল্লাহর পয়গম্বর, মরিয়মের তনয়, বিনা বাপের ছেলে। যারা জানেন না জেনে যান, আজকে ঈসা আলাইহিস সালামের বাপ নাই, বিন বাপ কাউলাদ, যে বাপ নির্বাচন করবে সে কাফের হয়ে যাবে। সেই ঈসা আলাইহিস সালামকে হাসরের ময়দানে, হাসর মানে জমা হওয়া, সব লোক যেদিনে জমা হবে সেদিনে আল্লাহ বলবেন, কোনো ফেরেশতা না। ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে মরিয়ম তনয় ঈসা, তুমি কি বলেছিলে আমি আর আমার মা আল্লাহ ছাড়া আরো দুটো খোদা? লোকে আমার উপরে রাগ করে। একজন বললে আপনি এলে বোম মেরে আপনার গাড়িটা উড়িয়ে দেবো। বলে আমি যাবো না, তোকে আর উড়তে হবে না। এই মুর্শিদাবাদ আপনাদের এইদিকে সোজা করে একটু গেলে, গায়ের নাম বলছি না, ভগবান গলায় গেলাম, বলে গুলিয়ে মাথা উড়িয়ে দেবো। পুলিশকে ফোন করলাম, পুলিশ বললো আজকে আমরা একটা কাজে খুব ব্যস্ত, আমরা আজ যেতে পারবো না, আপনারা জলসা কাল করুন। রোজ গুলিয়ে দেবো। অন্যায় অত্যাচার হচ্ছে আমরা বলছি। তো আমি কি বলছি না কোরআন বলছে? আপনারা ঠিক করে বলবেন, কোরআন। إذ قال الله يا عيسى ابن مريم أأنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله। সেদিনের কথা স্মরণ করো যেদিনে আল্লাহ বলবেন ঈসা নবীকে, হে ঈসা তুমি কি বলেছিলে আমি আর আমার মা আল্লাহ ছাড়া দুটো খোদা? আপনারা অনেকেই জানেন খ্রিস্টানদের খোদা তিনটে, ঈসা, মারিয়াম, আল্লাহ। খোদা তিনটে, এটা কি ঠিক? মুশরিক। আল্লাহ কি বললেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খ্রিস্টান আর ইহুদি পথভ্রষ্ট, আল্লাহর গজব। কোরআনের সূরা ফাতিহা শেষ আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আল্লাহর গজব কোপ, আর দলিন পথভ্রষ্ট। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলেছে গুণীজনেরা। তো আমি বলছি, যদি মহলা এমনি হতো যে কোর্টে কাছারে গলসিতে বিচার কাজ হয়ে যেত, কিন্তু তা হচ্ছে না। এই কিয়ামতের দিন হাসরের ময়দান, বেনামাজিকে জিজ্ঞেস করা হবে, ব্যভিচারীকে জিজ্ঞেস করা হবে, চুরি যে করবে তাকে জিজ্ঞেস করা হবে কেন করেছিলে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আনতা কুলতা লিন্নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে আমি আর আমার মা আল্লাহ ছাড়া আরো দুটো খুদা? ক্বালা সুবহানাকা নাকুলু মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক। আল্লাহ, এ কথা আমি কেমন করে বলতে পারি যে কথা বলার আমার অধিকার নাই? আমি যদি বলিতাম আপনি জানিতেন, আপনার কোনো কথা আমি জানি নাই, আমার সব কথা আপনি জানেন। ভেতরের সব কথা কে জানেন? আল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন। আর এখন গণৎকার, জাদুঘর, মানব মানসিক নানা রকম চলছে, যে করবে সে পস্তাবে। আল্লাহ বলছেন ঈসা আলাইহিস সালাম আমি কিচ্ছু জানি না। কোরআন কি বলছে? 21 পারা সূরা লোকমান। আহা, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ। কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন যদি বলে দিই আগামী শুক্রবার কিয়ামত হবে, মসজিদ আর জায়গা হবে না। শালা আমি এগিয়েছি, তুই কখন এলি বল। আল্লাহ বলছে কিয়ামত কবে হবে বলি নাই, বলবো না। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে তার জ্ঞান আল্লাহর কাছে। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে, ক ফোঁটা হবে, আল্লাহ বলছে আমি ছাড়া কেউ জানে না। আমাদের খুব সুন্দর আবহাওয়া পুরসা মাদ্রাসায়, হঠাৎ আসরের নামাজ পড়ে আমরা বসে আছি, আমি উষারাই বসেছি, চাড়াক বৃষ্টি নেমে গেল।
আশ্চর্যভাবে খানিকক্ষণ বৃষ্টি হলো, বৃষ্টি বেশি হয় নাই। তবে আমরা মৌলবীরা বললে আপনারা ঠাট্টা মনে করেন। আল্লাহ যা করে সব, বলুন তাড়াতাড়ি বলুন, কথা বলে না, সব ভালোর জন্য। বৃষ্টি না হলে আমার 105 পতিলা খানা কুলুতো না। আমরা পরে গবেষণা করলাম, আল্লাহ তুমি ইজ্জত রেখেছ, পানি না নামলে খানাই কুলুতো না। তার নাম আল্লাহ।